রমজানের সবাইকে শুভেচ্ছা, ঈদ আসছে, আগাম ঈদের শুভেচ্ছা।
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। মাননীয় সাংসদ এবং আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ, এখানে সবাই গোটা উত্তর কলকাতার তৃণমূল পরিবার এখানে রয়েছে এবং এখন রমজান মাস চলছে, তারপরে এখানে সবাই মিলে ইফতারে সামিল হওয়া খুব ভালো।
ইফতার রোজা ভঙ্গ করার সময় মুসলিম ভাইরা মূলত করে, কিন্তু আমাদের এখানে আজকে কাউন্সিলার্সরা, ওয়ার্ডে আমার তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্টসরা মেয়রকে সঙ্গে নিয়ে আমরা একসঙ্গে করলাম। এটা একটা message of good wishes, love to other communities. Mamata Banerjee তো বলেই যে ধর্ম নিজেরা করো, উৎসব সবাই করো। সুতরাং we are involved with this Eid festival. যেমন মুসলিম ভাইরা আমাদের দিওয়ালি বা বিজয়ের সময় ইনভলভ হয়ে যায়। সুতরাং it is a very brotherly feeling state.
ইফতার হয়েছে এবং আমাদের কলকাতা উত্তরের প্রার্থী এবং সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় এই ইফতারটা সবসময় অর্গানাইজ করা হয়। আমরা খুব আনন্দ করলাম। মূলত ববি অমরুদ্দিন এমএমআইসি কলকাতা কর্পোরেশনে এত সুন্দর অর্গানাইজ করে, আমাদের সকলকে ডাকে, একটা আনন্দের জায়গা। নিশ্চয়ই সকলের ভালো চাওয়া, প্রত্যেকেরই জন্যে আমরা আজকে প্রার্থনা করি, কামনা করি যে সকলে ভালো থাকুক।
লাগছে সব আজকে আমাদের কারি সাহেব, আমাদের ইমাম সাহেব রয়েছেন, নাখুদা মসজিদে ইমাম সাহেব, রোড সব আজকে আমরা একসঙ্গে এখানে উপস্থিত হয়েছি রোজার খোলার জন্যে, এটাই রমজান মুবারক করার জন্য।
প্রতি বছরই আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই সমস্ত আমাদের সংখ্যালঘু ভাইদের ইফতার ভঙ্গের রমজান মাসে যে উপবাস করেন, ইফতার উপবাস করার পর উপবাস ভঙ্গ করার জন্য, রোজা ভঙ্গ করার জন্য যে ইফতার, তার আয়োজন করেন, সুন্দরভাবে এই আয়োজন হয়। তো সর্বতই এখানে এসে খুব ভালো লাগে যে আমরা সবাই মিলে যে মহান ব্রত নিয়ে রোজা রাখেন আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, তাকে এবং সেই রোজা ভঙ্গ করার দিনে আমরা সম্মিলিতভাবে তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন সর্বজনের মঙ্গলের জন্য, সুখ শান্তি সমৃদ্ধি, রাজনৈতিক স্থিত অবস্থা সব কিছু নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করা, যে সুখ শান্তির মধ্যে দিয়ে স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে আমরা জীবনযাপন করি। ফলে এটা একটা খুব সুন্দর প্রথা, এর মধ্যে দিয়ে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি তৈরি হয়। সর্বত এই দিনটার জন্য আমরা প্রতীক্ষা থাকি, খুব আনন্দ করি এই দিন এসে।
এটা খুব ভালো কমিউনিটি মেসেজ। আপনি দেখেছেন এখানে হিন্দু মুসলিম সব একসঙ্গে বলে ইশতেহার করেছে। এটা আমিরুদ্দিন ববি সাহেব প্রত্যেক বছর উনি ফ্যাসিলিটেট করেন। সুদীপ দার এটা ইফতার পার্টি থাকেন, উনি আমার নর্থ ক্যালকাটা ক্যান্ডিডেট, জিতবে এটাই আমাদের ভরসা, আমাদের বিশ্বাস। আর উনি সবাইকে নিয়ে সব আমাদের অনেক কাউন্সিলর, ওয়ার্ড প্রেসিডেন্ট এসব ছিল। আর একটা ভালো মেসেজ গেছে পুরো কমিউনিটিকে, এটা কওমি একতার মেসেজটা। আর আমরা আগামী দিন এইরকম সব সঙ্গে থাকবো, যেরকম আমার দিদিমণি বলে, ধর নিজে নিজে উৎসব সবার।